নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, এইবারে আজকে রাজ্যের শিক্ষা দপ্তরের সচিব, শিক্ষা দপ্তরের কমিশনার, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে আদালত অবমাননার আইনি নোটিশ পাঠানো হলো। এবার রাজ্যে শিক্ষা দপ্তরের সচিব, শিক্ষা দপ্তরের কমিশনার, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে আইনি অবমাননার, আদালত অবমাননার আইনি নোটিশ পাঠানো হলো। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছে, আপনারা সকলেই জানেন, প্রায় 26,000 ছেলেমেয়ের চাকরি চলে গেছে। এই চাকরি চলে যাবার পরেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাদের সাথে মিটিং করেছেন এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আনকাট, মানে কোনো অবস্থাতেই স্যালারি ড্রপ হবে না, চাকরিতে ছেদ পড়বে না, চাকরি করতে পারবে এই সমস্ত ছেলেমেয়েরা। এবং সেই চেষ্টা করছেন। তার কাছে A B C D F G রকম অনেক রকমের প্ল্যান আছে। সেই প্ল্যানে তিনি সবাইকে আশ্বস্ত করছেন যে আমরা সর্বত্র চেষ্টা করছি। সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়কে তিনি মানেন না। তিনি বিচারপতির বিরুদ্ধে নন, কিন্তু রায় যেটা দেওয়া হয়েছে সেই রায়ের বিরুদ্ধে তিনি। এই রকমই কিন্তু তিনি রীতিমতো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চলতে ফিরতে দাঁড়িয়ে এদিক ওদিক হাঁটতে হাঁটতে তিনি কিন্তু এই ধরনের ভাষণ রেখেছিলেন। এবং তারপর থেকে দেখা যাচ্ছে বেশ কিছু একাংশ শিক্ষক শিক্ষিকা তারা স্কুলে নিয়মিত যাচ্ছেন। ব্রাত্য বসুর কথা অনুযায়ী মার্চ মাসের যে স্যালারি, সেই স্যালারি তারা পেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্ট যেখানে চাকরি থেকে বহিষ্কৃত করে দিয়েছে, চাকরি থেকে একেবারে টার্মিনেট করে দিয়েছে, মানে চাকরি থেকে বহিষ্কৃত করে দিয়েছে বলা যেতে পারে, সেই সমস্ত ছেলেমেয়েরা স্কুলে যায় কি করে? তারা কি করে স্কুলে শিক্ষকতা করতে যায়? এই কারণে ইচ্ছাকৃতভাবে সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলের 25,735 জনের চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করা হচ্ছে না বলে অভিযোগ তুলে আইনি নোটিশ পাঠানো হলো শিক্ষা দপ্তর এবং SSC র আধিকারিকদের। সেই নোটিশ দিলেন SSC মামলার মূল মামলাকারী ববিতা সরকার, সেতাবুদ্দিন, নাসরুদ্দিন।
এইরকম অনেকে, নাসরুদ্দিন মূল মামলাকারী যিনি, তিনি হচ্ছেন ববিতা সরকার, সেতাবুদ্দিন, নাসরুদ্দিন খাতুন, লক্ষ্মী তুঙ্গা, আব্দুল গনি আনসারি, তাদের হয়ে আইনি নোটিশ পাঠালেন আইনজীবী ফিরদৌস শামী এবং গোপা বিশ্বাস। আইনি নোটিশটা পাঠাবার মধ্যে কিন্তু অনেক প্রচুর যুক্তি আছে, কারণ সেই যুক্তি কিন্তু তারা দিয়েছেন। তারা যেটা লিখছেন যে এই ববিতার আবেদনে রাজ্যের প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর চাকরি গিয়েছিল, সেই চাকরি পেয়েছিলেন ববিতা, পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে তারও চাকরি যায়, সেই চাকরি পান শিলিগুড়ির অনামিকা রায়। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন অনামিকাও। সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়েছে 2016 সালের SSC-র সম্পূর্ণ প্যানেল। চাকরি হারিয়েছেন সরকারি পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলের 25,735 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী। অভিযোগ, ওই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে। সাদা OMR sheet জমা দিয়েও অনেকে চাকরি পেয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 জনের চাকরি যাওয়ার পরে সমস্যায় পড়ে রাজ্য সরকারের পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি। অনেক স্কুলেই একের বেশি শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি চলে গিয়েছে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের স্কুলে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। তাছাড়া সুপ্রিম কোর্টের রায়ের পরে শিক্ষা দপ্তরে সেই নিয়ে কোনো স্পষ্ট নির্দেশিকা দেয়নি। ওই শিক্ষকদের স্কুলে যোগদানের বিষয়ে কোথাও স্পষ্টভাবে তাদের তরফে কিছু জানানো হয়নি। এর ফলে অনেক শিক্ষক এবং শিক্ষাকর্মী স্কুলে যোগ দিয়েছিলেন। তার মধ্যে রাজ্য সরকারের পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে স্থিত অবস্থা চেয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। তাদের আবেদন ছিল, যতদিন না নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে ততদিন অথবা চলতি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে অথবা চলতি শিক্ষাবর্ষের শেষ পর্যন্ত যোগ্য চাকরিহারাদের চাকরিতে বহাল রাখা হোক। সেই আবহে স্কুলে যাচ্ছিলেন অনেক শিক্ষক শিক্ষাকর্মী। এবং এইখানেই কিন্তু সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কেন স্কুলে যাচ্ছেন তা নিয়ে আইনি নোটিশ পেলেন শিক্ষা দপ্তরের সচিব বিনোদ কুমার, শিক্ষা দপ্তরের কমিশনার অরূপ সেনগুপ্ত, শিক্ষা দপ্তরের যে সচিব তিনি হচ্ছেন বিনোদ কুমারের কাছে চিঠি গেছে, শিক্ষা দপ্তরের কমিশনার অরূপ সেনগুপ্তের কাছে চিঠি গেছে, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং মধ্য শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়, তাদেরকে নোটিশ দিলেন মূল মামলাকারীদের আইনজীবী। 9 এপ্রিল পাঠানো হয়েছিল নোটিশ।
সেই আইনি নোটিশ পেলেন শিক্ষা দপ্তরের সচিব বিনোদ কুমার, শিক্ষা দপ্তরের কমিশনার অরূপ সেনগুপ্ত, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। তাদের নোটিশ দিয়েছেন মূল মামলাকারীদের আইনজীবীরা। 9 এপ্রিল পাঠানো হয়েছিল নোটিশটি। চিঠিটি আরো বলা হয়েছে, হাইকোর্টের নির্দেশ মেনে যেসব ওএমআর শিট রয়েছে সেগুলো যেন SSC ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এর আগে চাকরি বাতিল প্রসঙ্গে সুপ্রিম কোর্টের রায় নিয়ে মন্তব্য করার অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আদালত অবমাননার আইনি নোটিশ দিয়েছিলেন আইনজীবী সিদ্ধার্থ দত্ত। মানে একেবারে সারাশি চাপে পড়ল মুখ্যমন্ত্রী তথা তার সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণের বিরুদ্ধে মানবাধিকার মানে সুপ্রিম কোর্টের যে আইন, সুপ্রিম কোর্টের যে মামলার যে রায়, সেই রায়কে অবমাননা করা হচ্ছে বলে সেই মর্মে মামলা হয়েছে। এইবারে যেটা মামলা হলো সেটা হচ্ছে শিক্ষা দপ্তরে একেবারে সবার বিরুদ্ধে স্পষ্টত মামলা হলো এবং সেই মামলাও হলো যে কেন ছেলেমেয়েরা, একাংশ ছেলেমেয়েরা এখনো চাকরি করছেন, তারা যাচ্ছেন স্কুলে গিয়ে পড়াচ্ছেন, এই কথা তুলে এবং স্পষ্ট কোনো সিদ্ধান্ত রাজ্য সরকার এখনো পর্যন্ত দেননি। রাজ্য সরকারের যিনি মাথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি বলেছেন যে প্রত্যেককে চাকরি স্থলে যেতে। তো এই রকম অবস্থায় শিক্ষা দপ্তরের সমস্ত যারা উচ্চপদস্থ কর্মীরা আছেন, অফিসাররা আছেন, তাদের বিরুদ্ধে কিন্তু নোটিশ পাঠালো আইনজীবী ফিরদৌস শামীম। প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2026-কে পাখির চোখ করে রেখেছেন। তিনি যেন তেন প্রকরণে চাইছেন যে এই যে নোটিশ ফোটিস যাই হোক না কেন, SSC-র যে সমস্ত যাই হয়েছে 26,000 ছেলে মেয়ের চাকরি, একে কোন রকমে তালগোল পাকিয়ে এই 2026 পেরোতে হবে, প্রতিশ্রুতি দিতে হবে, প্রতিশ্রুতির বন্যা ভাসিয়ে দিতে হবে, প্রতিশ্রুতি কথা বলতে হবে। সুপ্রিম কোর্টের আইন সেখানে যদি না মানা হয়, না মানবো। মানুষকে এটা বোঝাবার চেষ্টা করছে মমতা ব্যানার্জি এবং ভুল বোঝাবার চেষ্টা করছে। স্পষ্টত বলে রাখা ভালো যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবার চিটিং করছেন বাংলার মানুষের সাথে। বাংলার মানুষের 26,000 চাকরি ছেলে মেয়েদের চলে গেছে। এই চলে যাওয়ার মূল কারণ যেটা, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ ওএমআর শিট বারবার করে যে মিরর কপি, সেই মিরর কপি চেয়ে পাঠিয়েছে, বারবার করে রাজ্য সরকারকে বলা হয়েছে, SSC দপ্তরকে বলা হয়েছে, কিন্তু কোনো অবস্থাতেই মুখ্যমন্ত্রী সেই মিরর কপি দিতে নারাজ। SSC কে স্পষ্ট ইনস্ট্রাকশন দিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী যে মিরর কপি দেওয়া যাবে না।
এবং যার ফলে কোনো অবস্থাতেই বাছাই করা যাচ্ছে না যে অ্যাকচুয়ালি কে সঠিকভাবে পরীক্ষা দিয়েছে, কে সঠিক করে পরীক্ষা দেয়নি। যেখানে চাল ডাল এক করে খিচুড়ি বানিয়ে দেওয়া হয়েছে, সেখানে চাল ডালকে আলাদা করা কোনো অবস্থাতেই সম্ভব নয়, যতক্ষণ না সেই মিরর কপি পাওয়া যায়। কিন্তু রাজ্য সরকার সাধারণ মানুষের ছেলে মেয়েদের মাথায় হাত বুলিয়ে নানান রকমের টুপি পরাবার চেষ্টা করছেন। যেন তেন উপকরণে তিনি চাইছেন যে এই 2025 যদি উঠতে যায়, 2026-এ মার্চ এপ্রিল মাসেই ভোট ডিক্লেয়ার হয়ে যাবে, তখন আমরা বলবো ভোটের জন্য আর কিছু হচ্ছে না। আইনিভাবে SSC সুপ্রিম কোর্টে চলে গেছে, ইতিমধ্যে রিট পিটিশন করেছে তারা যে পুনর্মূল্যায়নের জন্য। এই সমস্ত ধামা বাজিয়ে যেভাবেই হোক 2026 কাটাতে হবে। আর মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়ে যাবেন রাজ্যের মানুষকে যে এই চাকরি কারোর যাবে না। কিন্তু মুখ্যমন্ত্রীর সেই যে বাণী, সেই বাণী শুনে মানুষের কাছে সত্যতা কি মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী সঠিক কথা বলছেন? মুখ্যমন্ত্রীর সততা নিয়ে যেখানে প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে, মুখ্যমন্ত্রীর সততা নিয়ে যেখানে মানুষের মধ্যে ডাউট আছে, মুখ্যমন্ত্রীকে যেখানে সাধারণ মানুষের ছেলে মেয়ে থেকে শুরু করে সাধারণ মানুষ সৎ বলে মনেই করেন না, যেখানে মনে করেন যে একজন দুর্নীতিগ্রস্ত মানুষ মুখ্যমন্ত্রী, যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বাংলার ছেলে মেয়েদের ভবিষ্যৎকে অন্ধকারে পাঠিয়ে দিয়েছে, সেই মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম হোক, সল্টলেক স্টেডিয়াম হোক, নবান্ন হোক, সারা পৃথিবীর প্রেসকে ডেকে নিয়ে এসেও যদি সত্যি কথা বলার চেষ্টা করেন, সেই সত্যি কখনোই বাংলার মানুষ মেনে নেবে না। এবং সত্যি কথা যে তিনি বলছেন না, সেটা হুবহু প্রমাণ মিলছে এই কারণেই। তিনি বলছেন যে আমি বিচারককে কোনো কিছু বলছি না, কিন্তু যে রায় এসছে সেই রায় আমি মানছি না। কেন মানছেন না সেই রায়? কেন মানছেন না? কেন দিলেন না? এক বছর সময় পেয়েছেন, এখন বলছেন নাটক করছেন, OMR sheet দেওয়া হবে, OMR শিটের মিরর কপি কোথা থেকে পাবো, এই সমস্ত নানান জায়গায় নানান রকমের টুইস্ট দেওয়ার চেষ্টা করছেন। আর বাংলার ছেলে মেয়েরা ধর্নায় যখন বসছে, যখন তারা প্রতিবাদ করতে যাচ্ছে, তারা যখন কোনো কিছু করতে যাচ্ছে, তাদেরকে মারধর করছেন, শিক্ষকদের গায়ে লাথি মারছেন। এর থেকে বড় কিছু আর হতেই পারে না। তাই আমরা একটাই জিনিস বলবো, এই ববিতারা যে মামলা করেছে, এই মামলা যদি সত্যি সত্যি সুপ্রিম কোর্টে সঠিক বিচার হয়, তাহলে SSC আবার মুখ থুবড়ে পড়বে, রাজ্য সরকার আবার মুখ থুবড়ে পড়বে, এমনকি কড়া ভাষার সমালোচনা শুনবে। যদিও এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কতবার যে চড় খেয়েছেন, SSC দপ্তর কতবার যে চড় খেয়েছেন, তার কোনো ইয়ত্তা নেই, মানে গুণে শেষ করা যাবে না। সুতরাং কোর্টে যেটা চলছে সেটা চলবে, তার সাথে প্রতিবাদও করতে হবে, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। শুধুমাত্র 26,000 ছেলে মেয়ে যাদের চাকরি গেছে তারা প্রতিবাদ করবে, বাকিরা ঘরে বসে থাকবেন, তাহলে কিন্তু এই সরকারকে ফেলা সম্ভব হবে না। প্রতিটা মানুষকে এক বাক্যে বলতে হবে যে মুখ্যমন্ত্রী একজন দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী রাজ্যের এত বড় শিক্ষা কেলেঙ্কারিতে যুক্ত, তাকে তার কোনো কথা শোনা হবে না, তাকে বিতাড়ন করতে হবে। এই প্রতিবাদ, এই আওয়াজই হবে একমাত্র রাস্তা। এবং সব থেকে বড় খবর যেটা, যে পুরো শিক্ষা দপ্তরের বিরুদ্ধে আইনি নোটিশ চলে গেছে। ফিরদৌস শামীম কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, তিনি এই মামলায় লড়ছেন, তিনি এই মামলার আইনি নোটিশ পাঠিয়েছেন এবং আমরা পুরো বিষয়টা দেখব আগামী দিন এই বিষয়ে কোন দিকে মন নিচ্ছে, মামলার গতি প্রকৃতি কি হচ্ছে, সবটাই আপনাদেরকে আমরা জানাবো এবং সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনাদের যে কোনো কমেন্ট আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।